বর্তমানে বিহারিদের নিয়ে অনেকের অনেক সমস্যা আছে, সেটা আমরা জানি। তবে যদি তোমাদের বিহারি খাবার নিয়েও সমস্যা থাকে তাহলে ভিডিওটা স্কিপ করতে পারো, কারণ আজ আমরা একেবারে গরম গরম ঘিয়ে ডোবানো লিট্টি খেতে চলেছি from this shop named Litti Ghar. এখানে লিট্টি চোখা তো পাওয়া যায়ই, এর সঙ্গে পাওয়া যায় ঠেকুয়া, যেটাই আবার তুমি অপশন পেয়ে যাবে রিফাইন্ড অয়েলে ভাজা অথবা ঘিয়ে ভাজা। এছাড়াও সুজি, গাজর আর বেসনের হালুয়া, বেসন পকোড়ি, বেসন ফুলুরি, আলু কাচালু চাট, এইসব। আমরা নিলাম ঘিয়ে ডোবানো 3 পিস লিট্টি, যার সঙ্গে এরকম চোখা এবং কিছুটা গ্রিন চাটনি সার্ভ করা হয়। ভেতরে ছাতুর পুর আর বাইরে একেবারে ঘিয়ের গন্ধে ম ম করছিল। চোখাটার টেস্টও বেশ ভালো। এরপর অর্ডার করেছিলাম এই খাস্তা কচুরি, যেটা 15 টাকা করে পার পিস দাম। কচুরিও এখানে তুমি দুরকম অপশন পাবে, আটায় বানানো অথবা ময়দায় বানানো। আমরা আটার নিয়েছিলাম, আটার কচুরি, ভেতরে ছাতুর পুর, সঙ্গে ছোলার এরকম একটা সবজি। কচুরিগুলো খুব ভালো খেতে ছিল। আর একটু হালুয়াও খেয়েছিলাম, যেটা আমাদের মোটামুটি লেগেছে। তো সব মিলিয়ে এই হলো আমাদের বিল।
সকালে 8টাতে, রাত 11 बजे। हाँ, एवरीडे।
ওই দিকটা যাদবপুর 8B bus stand, এই হলো কেপিসি মেডিকেল কলেজ, তার ঠিক পাশেই লিট্টি ঘর রয়েছে। চলো আজকের মতো তাহলে টাটা।